আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সুরা আন নুরের তাফসিরে ছিলাম, আয়াত নাম্বার 1 থেকে আয়াত নাম্বার 21 পর্যন্ত। এই তাফসিরের এই অংশে একটা জিনিস এসেছে শুরুতেই, যে ব্যভিচার সম্পর্কে আল্লাহ পাক অত্যন্ত সতর্ক করেছেন। ব্যভিচার মারাত্মক অপরাধগুলোর মধ্যে একটা। তো কারো যদি ব্যভিচার প্রমাণিত হয় তাকে 100 দোররা মারতে হবে, 100 কড়ার আঘাত, দোররার আঘাত, এবং সেটা সবার সামনে, সাক্ষী কিছু, সেটা মানুষের সামনে করতে হবে, যাতে করে এই জিনিসটা যে এত বড় একটা অপরাধ, সামাজিকভাবে তাকে একটা শিক্ষা দেওয়া, যাতে করে আর কোনো মানুষ এরকম করতে না পারে। আর আরেকটা জিনিস বলা হয়েছে যে কেউ যদি ব্যভিচারীর কোনো সাক্ষ্য নিয়ে আসে, তো সে যেন তার সাথে সাক্ষী নিয়ে আসে। সংখ্যাটা আমার মনে তিনজন বা চারজন এরকম সরাসরি বলা আছে অনুবাদে। কোরআনে সরাসরি বলা আছে সাক্ষীর সংখ্যা, সাক্ষী নিয়ে আসতে হবে। এবং কেউ যদি সাক্ষী আনতে না পারে, ফর এক্সাম্পল একজন মানুষই দেখেছে, সেই কেস কোর্টে নিয়ে আসছে, তো ইসলামী রাষ্ট্রের নিয়ম আর কি, সেক্ষেত্রে সে যদি আর কোনো প্রমাণ না থাকে, আর কোনো দ্বিতীয় তৃতীয় ব্যক্তির সাক্ষ্য না থাকে, সেক্ষেত্রে যেটা করতে হবে যে তাকে আল্লাহর নামে তিনবার কসম করে বলতে হবে যে আমি এটা দেখেছি, আমি সত্যি কথা বলছি। আর চতুর্থবার বলতে হবে আল্লাহর কসম খেয়ে যে আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আমার উপর আল্লাহর লানত পড়ুক। এরপরে কোনো মানুষ যদি আরেকজন মানুষের উপরে ব্যভিচারের অপবাদ দেয়, এখন এরকম কেউ ব্যভিচারের অপবাদ দিল কিন্তু সে আসলে ব্যভিচার করেনি, এখন সে তাহলে কিভাবে সাক্ষ্য দিবে? সে যেটা করবে সেটা হলো, তারও কোনো প্রমাণ নেই যে সে এই কাজটা করেনি, মানে আর কোনো সাক্ষী নেই, তো সেক্ষেত্রে সে একই কাজ করবে, সে তিনবার আল্লাহর নামে কসম খেয়ে বলবে সে এরকম কিছু করেনি, এবং চতুর্থবার বলবে যে আমি যদি মিথ্যা কথা বলে থাকি তাহলে আমার উপর আল্লাহর লানত পড়ুক। এভাবে চারবার সে কসম করবে। তো এটার নিয়ম হলো, তার মানে অনেক অনেক সময় হয় যে একজন মানুষই দেখেছে, সেই সেটার সাক্ষী নিয়ে আদালতে গেছে বা বিচারকের কাছে গেছে, তো ইসলামী রাষ্ট্রের বিচারক এইভাবে এটার ফয়সালা করবেন। এরপরে আসছে যে মুসলিম নারীর প্রতি বা কোনো মুসলমান ব্যক্তির প্রতি মিথ্যা অপবাদ আরোপ করা হলে তার বিনিময়ে ইসলামী রাষ্ট্রের পন্থা হলো তার বিনিময়ে তাকে 80 দোররা মারতে হবে, যদি প্রমাণিত হয় যে সে কেউ একজন মিথ্যা অপবাদ আরোপ করেছে। এখন মিথ্যা অপবাদ আরোপ করেছে, এটার একটা ঘটনা আছে, এটার পিছনে অনেক লম্বা একটা ঘটনা আছে, ইফকের ঘটনা। এটা হলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা ঘটনা আছে। উনি যখন একটা যুদ্ধে গিয়েছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে এক এক সময় লটারি করে এক একজন বিবি সাথে করে যেতেন। তো একবার একটা যুদ্ধে ওনারা একসাথে যান, তো সবাই মিলে একসাথে যাচ্ছেন। তো একটু পালকির মতো করে একটা জায়গা আছে, তো ওখানে পর্দা করে ওখানে বসতেন। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ওরকম একটা জায়গায় পর্দা করে বসে আছেন। এটা ওনার নিজের বর্ণিত ঘটনা। যেটা হচ্ছে সেটা হলো যে তো সবাই তখন সবাই একসাথে একটা জায়গায় আশ্রয় নিয়েছে, রেস্ট নিচ্ছে যুদ্ধে যাওয়ার পথে। তো এরপরে যখন ফিরে আসবে, ফিরে ফিরে যাবে ওই জায়গা থেকে, নির্জন একটা জায়গা, তো সবাই মিলে একসাথে একটা জায়গায় আস্তানা গেড়ে সেখানে কিছু সময় ছিল। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সবাইকে চলে যেতে। তো তখন সবাই চলে যাচ্ছে, এর মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটু জরুরত চলে আসলো। তো ওই সময় যেটা হতো যে ধারে কাছে বাথরুম ছিল না, একটু দূরে যে নির্জন একটা জায়গায় যে নিজের প্রয়োজন যে বাথরুম সারা সেগুলো করে আসতো সবাই। তো কিছুক্ষণ পরে উনি যখন ফিরে আসলেন, ফিরে এসে এরপরে সবাই চলে যাচ্ছে, সবাই রেডি হচ্ছে, ওনার ওই পালকির মতো যে ইয়েটা ওটাতে উঠবেন। তো উঠতে যে উনি খেয়াল করেন যে ওনার একটা আংটির মতো একটা জিনিস, যেটা হলো ওনার এক আত্মীয় দিয়েছে, তাকে কিছু সময়ের জন্য হাওলাত দিয়েছে আর কি, বা রাখার জন্য দিয়েছে। তো সেই জিনিসটা সেটা উনি খুঁজে পাচ্ছে না, কোথাও পড়ে গেছে। তো উনি মনে করলো যে তাহলে তো আমি যেখানে গিয়েছিলাম ওখানে হয়তো মাঝখানে যেখানে গেলাম ওইখানে হয়তো পড়ে গেছে। তো উনি তাড়াতাড়ি করে ভাবলো যে যেয়ে দেখে আসবে। এর মধ্যে উনি দেখতে চলে গেল, ওই জায়গাটা একটু দূরে ছিল, ওই দূরের জায়গাটাতে দেখতে চলে গেল। আর এর মধ্যে পুরো কাফেলা চলে গেল ওই জায়গা থেকে। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজেই বলছেন যে ওই সময় যারা মহিলারা ছিলেন, ওই সময়কার জীবন তো অনেক কঠিন ছিল, তো মহিলারা খুব পাতলা, অত ভারী ছিল না, তো পর্দা দেওয়া ছিল পালকির যে ইয়েটা, চারপাশে পর্দা দেওয়া ছিল। তো লোকজন যখন তারা ওইটা উঠালো তখন পালকি সহ জিনিসটা, তখন তারা বুঝতে পারেনি যে ভিতরে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা নাই, তাকে রেখেই তারা চলে যায়। তো এরপরে যখন <clears throat> বেশ কিছু সময় পরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা ফিরে আসেন, ফিরে এসে দেখেন যে আল্লাহ কেউ তো নাই। তো এবার কি করবেন, উনি আর ওখান থেকে যেদিকে ফিরে যাচ্ছে সবাই সেদিকে না যেয়ে ওখানে বসে থাকলেন, কারণ একা মহিলা মানুষ এরকম ইয়েতে যাবেন। তো উনি সেফ মনে করলেন যে উনি ফিরে যাবেন না, বরং উনি ওখানেই অপেক্ষা করবেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নিয়ম ছিল, কিছু সময় পরে একজন সাহাবীকে পাঠাতেন ওইখানে ফিরে এসে দেখার জন্য যে সবাই নিরাপদ আছে কিনা। তো ওই সাহাবী ফিরে আসলেন, সাহাবীর নামটা আমার মনে আসছে না। তো সাহাবী ফিরে আসলেন, ফিরে আসলে তখন এসে দেখেন যে একজন মহিলা এরকম মাথায় কাপড় দিয়ে বসে আছে। তো <coughs> না, তখন মাথায় তখন কাপড় ছিল না, কারণ একা একা বসে আছে। তো পরে যেই উনি আসলেন তখন সাথে সাথে উনি চিনতে পারলেন যে এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখন উনি উটকে নিয়ে এরকম উটের নিয়ম আছে, উটের গলায় এক ধরনের চাপ দিলে তখন সে বোঝে যে উটটাকে বসতে হবে। তখন উটটাকে বসার ইশারা করে, তখন উটটা বসে এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন সেই উটের উপর উঠে উঠে যে চড়া শুরু করেন। তো উনি খুব ভদ্রভাবে পর্দার সাথে ওনাকে নিয়ে যান সুন্দর করে এবং কাফেলার কাছে ফিরিয়ে নিয়ে আসেন। তো ওই সময় কিছু মুনাফিক ছিল ওই সময়ও। তো যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা পরে ফিরে আসেন, একটু পরে ফিরে আসেন ওই সাহাবীর সাথে উটে করে সাহাবী হেঁটে আসছেন। তো এই দৃশ্য দেখে, একটু পরে ফিরে আসছেন এটা দেখে মুনাফিক গোছের যে লোকগুলো তারা একটা খারাপ নিয়ত করে ফেলে, মানে একটা খারাপ কথা ছড়িয়ে ফেলে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহু কোনো খারাপ কাজ করেছেন ওই সাহাবীর সাথে, নাউজুবিল্লাহ। তো এই ঘটনাটা তারা গোপনে গোপনে ছড়িয়ে ফেলে পুরা মক্কা শরীফে, পুরা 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 মক্কা মদিনায় সব জায়গায় একেবারে ছড়িয়ে ফেলে ঘটনাটা, যে ঘটনা হয়েছে এরকম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি এরকম করেছেন, নাউজুবিল্লাহ। তো এরপরে আবার উনি ফিরে আসেন, যখন ফিরে আসার পরে উনি আরো হঠাৎ করে মানে এই লং জার্নির পরে ফিরে আসার পরে উনি অসুস্থ হয়ে যান এবং অসুস্থ হয়ে পুরো বিছানায় পড়ে যান। এক মাসের মতো উনি অসুস্থ থাকেন, একটা সময় পর্যন্ত অসুস্থ থাকেন, তো বিছানায় পড়ে থাকেন। তো তখন আরো তারা বেশি সুযোগ পেয়ে যায়, তখন তারা বলতে থাকে যে হ্যাঁ আয়েশা এরকম কাজ করেছে, নাউজুবিল্লাহ। তো সে মানে জিনিসটা তাদের কাছে আরো মিথ্যা কথাটা ছড়ানো অনেক সহজ হয়ে গেল। তো তারা পুরা শহরে ছড়িয়ে দিল যে এরকম ঘটনা হয়েছে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো খুবই মনে মানে উনি জানতেও পারেননি। তো এরপরে কয়েকদিন পরে উনি একটা জিনিস খেয়াল করতেন যে এই যখন অসুস্থ ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকদিন বিবির ঘরে আসতেন, এসে জিজ্ঞেস করতেন যে কেমন আছো আয়েশা, কেমন আছো। কিন্তু এর বাইরে কোনো ভালোবাসা করে যে একটু তাকাবেন, একটু ভালো করে দেখবেন, খোঁজ খবর নেবেন, এরকম না, শুধুমাত্র এই প্রশ্নটাই করে চলে যেতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বসতেনও না। তো ওনার আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটু অবাক লেগেছে, কিন্তু কখনো বুঝতে পারেননি। তো একদিন উনি বাইরে গেছেন, তো ওই সময় আরেকজন মহিলা তাদের ওখানকার একজন মহিলা, উনি হঠাৎ একটা জায়গায় যেতে যেতে হঠাৎ করে তার আঁচলে বেঁধে পড়ে গেছেন। পড়ে যাওয়ার পরে উনি তার ছেলের নামে বলে যে আমার ছেলে ধ্বংস হোক, এরকম একটা কথা বলে ছেলের নাম দিয়ে। তো তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা অবাক হয়ে যান, বলেন যে কি ব্যাপার, আপনার ছেলে তো অনেক ভালো সাহাবী, সে বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছে, তার নামে এরকম বলছেন কেন? তো তখন উনি বলেন যে ও তুমি শোনোনি তাই না, তোমার নামে এরকম কথা রটে গেছে। তারপরে তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা মাথায় আকাশ ভেঙে পড়লো, ঘটনা কি? তো এরপরে উনি যখন বাসায় আসেন, বাসায় এসে এরপরে ওনার আব্বা আম্মার সাথে কথা বলেন। তো তখন তারা বলে, আমি কি বলবো, আমরা কি বলবো, ঘটনা তো এরকম ছড়িয়ে গেছে চারপাশে। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা খুবই মনে কষ্ট পেয়েছেন। এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আসলে ওনার কাছে কোনো ওহী আসেনি, সো উনিও মেন্টালি খুব আপসেট ছিলেন এবং উনি কিছু বলতে পারছিলেন না। তো উনি একবার এসে আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে, এর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে, বিশেষ করে ওনার আরেকজন স্ত্রী আছে জয়নব, জয়নব বিনতে জাহাশ, উনিও যথেষ্ট সুন্দরী মহিলা ছিলেন এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে যদি কম্পিটিটর হিসেবে বলা যায়, মানে দেখতে বেশ সুন্দর ছিলেন এবং তো ওই সময় উনি জয়নব বিনতে জাহাশ ওনার কাছে যে জিজ্ঞেস করেন যে আয়েশার নামে এই ঘটনা শুনতে পাচ্ছি, তোমার কি মনে হয়? তো উনি বলেন যে উনি এই সুযোগে কিন্তু নিজের সতীন সম্পর্কে একটা খারাপ কথা বলতে পারতেন, কিন্তু উনি বলেননি, আল্লাহ পাক তাকে রক্ষা করেছেন। উনি বললেন যে না, আমি আয়েশার সম্পর্কে এরকম কোনো রকম খারাপ জিনিসই দেখিনি। এর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে জিজ্ঞেস করেছিলেন এবং আরেকজন সাহাবীর কাছেও জিজ্ঞেস করেছিলেন। তো আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন যে এটা তো আমি কিছু বলতে পারি না তার কোনো বিষয় সম্পর্কে। এরপরে আরেকজন সাহাবীকে জিজ্ঞেস করলেন, সেই সাহাবী বললেন যে আমার কাছে মনে হয় এরকম কোনো কিছুই সম্ভব না, এটা সম্পূর্ণ বানোয়াট কথা। তারপরে যদি আপনি জানতে চান জয়নবের কাছে জিজ্ঞেস করেন। তো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জয়নব না, তার একজন তার বাসায় কাজ করে, রুটি বানায়, এরকম একজন মহিলাকে জিজ্ঞেস করতে বললেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মহিলাকে জিজ্ঞেস করলেন, সেই মহিলাও বললেন যে না, তার ব্যাপারে আমি কোনো খারাপ জিনিস দেখিনি কখনো, শুধু একটা জিনিস দেখেছি যে সে যখন এই বয়স কম তো উনি যখন রুটি ইয়ে করেন তখন রুটি বানাতে বানাতে ঘুমিয়ে যান, আর তখন এসে মুরগি এসে কিছু খেয়ে নিয়ে যায়, এরকম আর কি, জাস্ট বাকি পশু পাখি এসে খেয়ে নিয়ে যায়, এরকম একটা কথা বলেন। তো তখন আস্তে আস্তে এই ধরনের ভালো ফিডব্যাক পাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারেন যে কথাটা আসলে মিথ্যা কথা। মুনাফিকদের একজন সর্দার ছিল ওই সময়, সেই সর্দার নামটা আমার মনে আসছে না, সে এই ঘটনাটা সম্পূর্ণভাবে ছড়ায়। এবং এই ঘটনা এবার যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার কাছ থেকে শুনলেন তখন একটু মনে সান্ত্বনা পেলেন। তারপরে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে যে প্রতিদিনকার মতো ওনার কাছে গেলেন, গিয়ে পরে বললেন, ওনার খাটের সামনে দাঁড়িয়ে উনি বললেন যে আচ্ছা তুমি কেমন আছো? এরপরে বসলেন, বসে তারপরে বললেন তোমার ব্যাপারে তো এরকম কিছু কথা শুনছি। এর মধ্যে কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাইকোলজিক্যাল অবস্থা অত্যন্ত খারাপ, কারণ এত ইমানদার একজন মহিলা নিজের সম্পর্কে যখন এরকম কথা শুনেছেন, নিজের চরিত্র সম্পর্কে, তখন কতটা খারাপ লাগছে, এবং পুরা শহরে এটা ছড়িয়ে গেছে, এবং একজন নবীর স্ত্রী, তো প্রচণ্ড মানসিকভাবে উনি ভেঙে আছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন যে তুমি যদি কিছু না করে থাকো, তুমি যদি কোনো অপরাধ না করে থাকো, আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ তোমাকে সাহায্য করবেন। আর যদি তোমার মনে কোনো চিন্তা এসে থাকে, এরকম কোনো চিন্তা এসে থাকে, তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাও। এই কথাটা শুনে আয়েশা রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত মনে কষ্ট পেলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাকে বিশ্বাস করতে পারলেন না। উনি অনেক কান্নাকাটি করলেন এবং মানে ওনার অসুস্থতা যেন আরও বেড়ে গেল। তো এরকম দীর্ঘ এক মাস উনি অনেক কষ্ট করার পরে এরপর আল্লাহ পাক কোরআনের সূরা আন-নূরের 10টা আয়াত নাজিল করলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে, যে কোনো ব্যক্তির নামে, কোনো ইমানদার মানুষের নামে সতীসতী নারীর উপরে যারা অপবাদ আরোপ করে, এটা ভয়ঙ্করতম অপরাধ এবং তাদেরকে 80 দোররা মারতে হবে। আর এরপরে তারা যদি আল্লাহর কাছে ক্ষমা চায় তবে আল্লাহ গাফুরুর রহিম। এই আয়াতটা এরপরে নাজিল হলো। তো এখান থেকে তাফসিরবিদ এটা থেকে ডিটেল আলোচনা করেছেন যে সতী সাধ্বী নারীর উপরে কেউ যেন মিথ্যা অপবাদ আরোপ না করে, এটা অনেক ভয়ঙ্কর অপরাধ। এবং শুধু নারী না, অনেক সময় দেখা যায় কোনো পুরুষের নামে কলঙ্ক লেপন করা হয়। অনেক ক্ষেত্রেই দেখা যায় আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে বা একজন আরেকজনের সাথে কথা বলার সময় আমাদের সময় আমরা দেখি, অনেক সময় দেখা যায় যে কারো বাসায় যাচ্ছি, কোথাও আছি, ফোনে কথা বলছে, ভিডিও কল, হোয়াটসঅ্যাপ বা ফোনে কথা হচ্ছে, ঘন্টার পর ঘন্টা আরেকজন মানুষের নামে গীবত করা হচ্ছে, একজন বা মাল্টিপল মানুষের নামে। এটা অনেক মজা লাগছে, কিন্তু এটা অনেক বড় অপরাধ। এবং কেয়ামতের দিন এই অপরাধের কিন্তু হিসাব নেওয়া হবে এবং এটা ভয়ঙ্কর অপরাধ। কোনো মানুষের চরিত্রে যদি তার যদি ওই দোষটা না থাকে কিন্তু মিথ্যা অপবাদ আরোপ করা হয়, এই মিথ্যা অপবাদই সেই মানুষটাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। মানে যে অপবাদ দিচ্ছে, মিথ্যা অপবাদ, যে গীবত করছে, যে এই জিনিসটা ছড়াচ্ছে এবং যে জিনিসটা প্রচার করছে, যে এই জিনিসটাকে শুনে বিশ্বাস করছে এবং বিশ্বাস করে আরেকজন মানুষের কাছে পাঠিয়ে দিচ্ছে, এই জিনিসটাই তার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। আর বেশি কিছু আমল দরকার নেই। এটা আল্লাহ পাকের কাছে অনেক বড় অপরাধ, এটা আল্লাহ তাআলার কাছে অনেক বড় অপরাধ। তো এই তাফসির থেকে আমরা এই জিনিসটা জানতে পারলাম। এবং অবশ্যই আগেও বলেছিলাম যে কেয়ামতের দিন এরকম অপরাধ যারা করবে তাদেরকে কিন্তু কেয়ামতের দিন আল্লাহ পাক, তারা দাঁড়িয়ে থাকবে পুলসিরাতের ওখানে এবং আপনার আল্লাহ পাকের কাছে হিসাব চাবে, আল্লাহ হিসাব দাও। তখন ওই হিসাব দিতে হবে, এই অন্যায়ের তার প্রতি যে অন্যায় হয়েছে সে অন্যায়ের হিসাব দিতে হবে। তো আজকে এটুকুই। আমরা অপরের নামে কখনোই মিথ্যা কলঙ্ক লেপন করব না, মিথ্যা কিছু বলবো না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।